পথপ্রাণী ও পোষা প্রাণীর কল্যাণে সচেতনতা বৃদ্ধি এবং মানবিক মূল্যবোধ জাগ্রত করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী পেট কার্নিভাল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Ducsu এই আয়োজন করে। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের টিএসসি সবুজ চত্বরে অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হিসাবে আয়োজন করা হয় পেট র্যাম্প ওয়াক এবং যেমন খুশি তেমন সাজো, যেখানে পোষা প্রাণীদের সৃজনশীল উপস্থাপন সহ ছিল নানা আয়োজন। সেই সাথে অনুষ্ঠানের ঢাবি ক্যাম্পাসের কুকুর, বিড়াল ও পাখিদের জন্য প্রায় ২ লাখ টাকার সমপরিমাণ পেট ফুড, নেস্ট ও শেল্টার বক্স বিতরণ করা হয়। অনুষ্ঠানে Ducsu র ভিপি সাদিক কায়েম বলেন, আজকের যে কার্নিভাল প্রোগ্রাম, এটা একটা সচেতনতামূলক আয়োজন। একজন মানুষ হিসাবে আমরা যদি জীববৈচিত্র্য রক্ষা করতে চাই, তাহলে আমাদের প্রাণীর প্রতি সহানুভূতিশীল হতে হবে। সেটিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই আজকের এই আয়োজন। এর মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই, প্রাণীর প্রতি আমাদের অনেক বেশি মমত্ববোধ দেখাতে হবে, জীববৈচিত্র্য রক্ষায় আমাদের আন্তরিক হতে হবে। এ সময় অনুষ্ঠানে অংশ নেওয়া তরুণ তরুণীরা তাদের পোষা বিড়াল, পাখি ও নানা প্রাণী নিয়ে র্যাম্পে হাঁটেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।